প্রথমে কে আসেন, চলে আসেন।
স্যার আমি আছি। স্যার টাইম নষ্ট না করে জলদি প্রশ্ন করেন।
হ্যাঁ বলো, হিসাব বিজ্ঞান কাকে বলে?
স্যার এটা তো পানির মতো সহজ। হিসাব হচ্ছে যারা হিসাব করে, বিজ্ঞান হচ্ছে যারা বিজ্ঞান করে।
আরে এরা কারা, এরা কোথা থেকে আসে? জিএফআর এর পুনরূপ কি বলো তো?
আরে স্যার এটা তো অনেক সহজ, জান্নাতুল ফেরদাউস রিয়া। স্যার আমার তো মনে হয় আমি ভাইভাতে একদম একশো একশো পাইছি।
কি কইলা? জিএফআর এর পুনরূপ কি কইলা?
স্যার জান্নাতুল ফেরদাউস রিয়া আমার গার্লফ্রেন্ডের নাম।
অপদার্থ একটা, যাও এখান থেকে। নেক্সট আসো।
আসসালামু আলাইকুম স্যার। আকাশে মনে হয় কিছু কইরা গেছে। স্যার প্রশ্ন করেন, টপাটপ উত্তর পাবেন।
তোমার প্রথম প্রশ্ন, তোমার শার্ট কই?
স্যার এটার কথা আর কি বলবো, এই ভার্সিটির মায়াগুলো এত দুষ্ট, আমার না পাই আমার শার্টটা নিয়ে গেল।
তো তুমি আসছো কেন? তুমি ওদের সাথে চলে যাইতা। কতগুলো অপদার্থ বলদ গুলার ভাইবা নিতে আসছি। আচ্ছা তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি বলো?
স্যার কাইসা।
এটা কোনো নাম হইলো?
হ্যাঁ স্যার এটাই ওর নাম।
আচ্ছা বলো তো দেখি, পানিপথ কত সালে আবিষ্কৃত হয়?
দুই হাজার চব্বিশ সালে দশ সেপ্টেম্বর।
এটা তো আজকের তারিখ, আজকে কিভাবে পানিপথ আবিষ্কার হয়?
আজ আমাদের বাসার নিচে অনেক পানি উঠেছে, সেখানে আমি একটা পথ তৈরি করেছি।
যাও যাও যাও, তোমার ভাইবা শেষ, তুমি পাস করছো, তোমার আমি পাস দিয়া দিব, যাও যাও।
সত্যি স্যার আমি পাস করছি? আচ্ছা স্যার।